चेहरा जिस पे हम
তাহলে প্লেন প্লেনে উঠলে তোরা কি করবি?
এটা মাল ট্রেন।
দেখো কি অবস্থা, চারপাশে জলে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো দেখো আজকে সকাল সকাল পুজো দেওয়া থেকে আমার ব্লগটি আমি স্টার্ট করছি। তো আজকে হচ্ছে তোমার জন্মাষ্টমীর আগের দিন। আজকেও অনেকে জন্মাষ্টমী পালন করে, যেমন আজকে মায়াপুরে জন্মাষ্টমী হচ্ছে। আর না সরি, আজকে হচ্ছে না, আগামীকালকে মায়াপুরে জন্মাষ্টমী হবে। আর আজকে হচ্ছে গোস্বামী মতে জন্মাষ্টমী। তো যাই হোক, তো আমাদের তো অনেক মত, তো বিভিন্ন মতে বিভিন্ন অনুষ্ঠান হয়। যাই হোক, আমিও জন্মাষ্টমী কালকে পালন করব। আর দেখো জানা সকাল সকাল রেডি হয়ে গেছে। ওইদিকে দেখো আমার বোন কি করছে, মানে রত্না, রত্না ছোটো মেয়েকে রেডি করাচ্ছে। কেন বলো তো? কারণ আজকে যাচ্ছি আমরা মায়াপুর। তোমরা টাইটেল থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো, হ্যাঁ আজকে যাচ্ছি আমরা মায়াপুর। তো চলো সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome ও অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে তো আমি পুজো দেওয়া কমপ্লিট করে ফেলেছি, তোমরা সেটা দেখলে। আর বাইরে হচ্ছে অঝোরে বৃষ্টি, আর তার মধ্যে আমি করেছি সেদ্ধ ভাত। এখানে ছোলার ডাল সেদ্ধ, আলু সেদ্ধ দিয়ে ভাজে। তো নিরামিষ খেয়ে যাবো আজকে, তীর্থস্থানে যাচ্ছি বলে কথা, আমিষ খেয়ে তো আর যাওয়া যায় না। তো চলো একদম রেডি টেডি হয়ে আসছি।
রেডি হয়ে গেছি। কি কাদা বাইরে, এখনো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। মাম্মা নে নে গাড়ি দুটো যা। এই যে আজকে জোর করে পাঞ্জাবি পরিয়েছি।
ও মাসি, ও মাসি, একটা ছোট।
আর ওই যে বুনো, কেমন লাগছে? আর চলো আমার আউটফিটটা দেখে নাও। খুব তাড়াহুড়ো করে রেডি হওয়া। চল এবার গাড়িতে উঠে যাই। আয় ওখানে দাঁড়া, উঠে যা, উঠে যা, উঠে যা, উঠে যা।
আমি আমি ওই মাঝখানটায় সরে যাবি,
উঠে যা, মাসিমণিকে সাইডে দে, উঠে যা।
সরে যা।
আঁচল, আঁচলটা নিয়ে নে, আঁচলটা ওই সাইডে নিয়ে নে।
তো উঠে পড়লাম গাড়িতে, চললাম আমরা মায়াপুরের উদ্দেশ্যে। তো বাইরের ওয়েদারটা তো তোমরা দেখতেই পেয়েছো। আর জানিয়ে রাখি, গতকালকে পুরো রাত থেকে বৃষ্টিটা নামলো, তো সারা রাত বৃষ্টি হয়েছে। আজকে সকালবেলা আমাদের বেরোর কথা ছিল আটটার সময়, সেখানে আমরা বের হই হচ্ছে দশটারও পরে, সাড়ে দশটার সময় বের হই। কারণ সকাল থেকে অনেক দোনামোনা করছিলাম যে যাবো কি না যাবো না, এই ভেবে ভেবে না আমাদের অনেকটা দেরি হয়ে গেছে। তো ফাইনালি চলেই আসলাম।
তো দেখো তোমাদের হয়তো রাস্তাটা দেখতে বোর লাগছে, কিন্তু আমার না রাস্তা দেখতে খুব ভালো লাগে। আর রাস্তার এই মানে এই সব রোডের ট্যুরগুলো আমার এত ভালো লাগে কি বলবো। তার জন্য যখনই কোথাও যাই আমি রাস্তার টুক করে একটু ভিডিও তুলে নিই তোমাদের জন্য, মানে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো যাই হোক, তো দেখো এখন কিন্তু আকাশটা থমকে আছে, বৃষ্টি নেই, কিন্তু প্রচণ্ড মেঘলা হয়ে আছে। তাই শুধু ঠাকুরকে ডাকছি, ঠাকুর বৃষ্টিটা যেন অ্যাটলিস্ট না হয়, মেঘলা হয় হোক তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু বৃষ্টি কিন্তু হয়েছেই। দেখো বলতে বলতে বৃষ্টি নেমেও গেল, এত বৃষ্টি সে বলার বাইরে। তো দরকার জয়ের জুতো কেনা, তার জন্য একটা আমরা জুতো শোরুমে ঢুকবো।
কি করতে পারতাম জিরো। ও ভয় লাগছে। চালু হয়েছে।
কিরকম করে?
কিরকম একটু মাথায় ইয়ে হচ্ছে।
তাহলে প্লেন প্লেনে উঠলে তোরা কি করবি? হুম, বলে চালু হয়ে।
তো এখানে একটা মলে ঢুকলাম, এটা হচ্ছে রানাঘাট। তো ছোটোর জুতোটা না একটু খারাপ হয়ে গেছে, তো যখন এখানে শোরুম পেয়ে গেলাম, খাদিমের শোরুম, তার জন্য এখানে চলে আসলাম। তো একটু যে ঘুরে ঘুরে টাইম নিয়ে দেখবো একদমই সময় ছিল না, কারণ এখানেই অনেকটা লেট হয়ে গেছিলো। তো খুব মনটা খুব ব্যস্ত হয়ে উঠেছে মায়াপুর যাওয়ার জন্য, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে।
আমার জন্য তোর জন্য কিনতেই না।
কোথায়? এগুলো হ্যাঁ, দেখো দাদা, দেখো।
ও বাবা, আমার একটা হেল।
আমি এবার
ও বাবা, ও এটা কি বাচ্চাদের জুতো? ও মা, তার জন্য কিনবে।
ছোট চটিটা ছিঁড়ে গেছে।
ও আমি ও আমি কিনবো হচ্ছে এই জুতোটা।
না, সব
এই জুতোটা আমি কিনবো। ওয়াও,
তো ফাইনালি ছোটোর এই জুতোটা আমরা চুজ করলাম। দেখো হোয়াইটের মধ্যে খুব কিউট দেখতে জুতোটা, আর এতটা সফট, খুবই হালকা। তো তার জন্য ভাবলাম ওর ক্যারি করতে অসুবিধা হবে না। তো আমি বললাম একটু হেঁটে হেঁটে দেখো মাম্মা, তাই ও হেঁটে হেঁটে একটু দেখছিল। তো যাই হোক, এখানে আর কিছু কিনে শুধু শুধু টাইম ওয়েস্ট করিনি, আমরা বেরিয়ে পড়েছি। আর ওইদিকে দেখো দূরে একটা ট্রেন যাচ্ছে, ছোটোর তো তাই দেখে কত কোয়েশ্চেন। যাই হোক, আমরা এখন পুরো একদম গিয়ে থামবো হচ্ছে মায়াপুরে, কারণ অনেকটা জোরে জোরে গাড়ি চালাচ্ছিল, কিন্তু বারণও করছিলাম যেহেতু আমরা হাই রোড দিয়ে যাচ্ছি, কারণ একদমই টাইম ছিল না, অনেকটা লেট হয়ে গেছে। আর আমরা লাঞ্চটা হয়তো প্রসাদ দিয়ে করতে পারবো না। অনেকবার মানে ভেবেছি যে প্রসাদ না খেলে যেন ভালো লাগে না। আগের বার গেছি মায়াপুরে, তোমরা দেখলে যে সেখানে গিয়ে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, সেটা আগের ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো যে কয়েক মাস আগেও আমি মায়াপুর গিয়ে ঘুরে এসেছি, তখনও প্রসাদটা খেতে পারিনি, কারণ সেদিনও কোইন্সিডেন্টলি আমাদের যাওয়া হয়েছে হঠাৎ, তার জন্য। তো দেখো তোমরা।
তো মায়াপুর মেইন মন্দিরে পৌঁছানোর আগে আমরা এসেছি মায়াপুর শ্রী চৈতন্য মঠে। এটা হচ্ছে জগন্নাথের মাসি বাড়ি। তো ভাবলাম এখান থেকে ঘুরে যাই। তো নামতে না নামতে ভালোই বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে আমরা বেরিয়ে পড়লাম জগন্নাথের মাসি বাড়ি দেখতে। আগে তিলক পরে নিচ্ছিলাম সবাই। তো যাচ্ছি বৃষ্টির মধ্যে, তো কেমন একটা যেন ফিল হচ্ছে, শাড়ি পরে বৃষ্টির মধ্যে হাঁটা, তার সঙ্গে ভিডিও করা খুবই অসুবিধে হচ্ছিল।
শান্তি
মাম্মা আয় আয়, বৃষ্টিটা না হলেই হয়, বৃষ্টিটা নেমে গেল। এখন এসছি জগন্নাথের মাসি বাড়ি, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
দেখো।
বৃষ্টিটা না হলে অনেক শান্তিতে ঘোরা যেত।
এখানে এসে ভাবলাম একটু সুন্দর করে ঘুরবো, ছবি তুলবো, কিন্তু আসলে কোনো আশাই পূর্ণ হলো না। দেখো কি বৃষ্টি হচ্ছে, আর আমার বরকে বললাম ছাতার নিচে আসতে, সে আসছে না, বলে তোমরাই চলো, আমি আর যাবো না। গাড়িতে আরেকটা ছাতা ছিল, আনেনি। তো যাই হোক দেখো, মানে ছাতা ছাড়া হাঁটলে ভিজে যেতে হবে এমন ব্যাপার আর কি। তো মেয়েদের গায়ে বৃষ্টি ফোঁটা পড়লে ওদের আবার ঠান্ডা লাগবে এই ভেবে মানে ছাতা থেকে ওদেরকেও সরাতে পারছি না। আর বৃষ্টিতে শাড়ি পরে হাঁটতে ভীষণ অসুবিধা হচ্ছিলো, তার মধ্যে ক্যামেরা নিয়ে ভিডিও করা মানে সে যেন একটা বিরক্তিকর একটা ব্যাপার হয়ে উঠেছিল, কিন্তু তাও ভিডিও করেছি শুধুমাত্র তোমাদের জন্য। এখানে দেখো ঠাকুরের অনেক ছবি ছিল, তো সেগুলি মেয়েদেরকে দেখাচ্ছিলাম আর আমরাও দেখছিলাম। খানিকক্ষণ এখানে টাইম কাটিয়ে তারপর আমরা বাইরে বেরোলাম। কিন্তু বাইরে বেরোনো মানেই তো বৃষ্টি, আর চারপাশে না যেন স্লিপ হয়ে গেছে বৃষ্টিতে। আরও এরকম কয়েকটা ভেতরে মন্দির ছিল, কিন্তু আমরা যেতে পারিনি কারণ এতটা স্লিপ ছিল না। আর একা একা থাকলে যাওয়া যায়, বেবিদের নিয়ে আর কি নিয়ে না বৃষ্টির মধ্যে খুব অসুবিধা হয়ে পড়ে। সত্যি যেন এত কিছু না ভেবে বের হয়নি, মন করলো যে বের হব, গতকালকেই ডিসাইড করলাম বের হব। তোমরা আগের ব্লগে দেখলে যে আমি দুদিনের ব্লগ একদিনে শেয়ার করেছি, মিডলে কিন্তু এই ব্লগটা ছিল। তো এই ব্লগটা এতটাই বড় তার জন্য আমি আলাদাভাবে শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে। আর গতকালকে তোমাদের বললাম না ব্লগে যে আমি এক জায়গায় যাবো, খুব এক্সাইটিং ব্লগ আসছে, এই ব্লগের কথাই বলছিলাম যে আমরা যাব। সত্যি কথা মনটা এতটা মানে ভালো ফিল হচ্ছিল, কিন্তু এই বৃষ্টি দেখে না সত্যি মন ভেঙে গেছে। যেখানে বের হব কত সকালে বলো তো, আমাদের বের হওয়ার কথা ছিল আটটার মধ্যেই, তাহলে এখানে এসে আমরা প্রসাদ ভোগটাও নিতে পারতাম দুপুরবেলায়, কিন্তু সেটাও পেলাম না, ওইদিকে এত সমস্যা। তো চলো এবার এরপর তোমরা দেখতে থাকো যে কি কি করব। তো তোমরা টেম্পলটা দেখতে পাচ্ছ, আমরা অলরেডি পৌঁছেও গেছি। তো এখন আমরা ভেতরে প্রবেশ করব, তারপরে তো দেখো কি কি হয়।
এসে গেছি, আর একটু আগে গেছিলাম মাসি বাড়ি, ওখানেও বৃষ্টি ছিল, এখানেও বৃষ্টি। দেখো ওই যে বুনু, বৃষ্টিতে কোথাও যে দাঁড়িয়ে একটু ফটোশুট হবে সেটাও উপায় নেই। এই দেখো মাম্মা আর বাবা গাড়ি পার্কিং করে আসছে। দেখি অনেকটা টাইম বেজে গেছে, দেড়টা বেজে গেছে আমাদের মায়াপুরের আস মানে পুরো যে প্রাঙ্গণে পৌঁছতে পৌঁছতে। তো বাবা দেখি এখন দেখি ওখানে আহ কুপনটা পাই কি না খাবারের, মানে প্রসাদ, এখানে যে প্রসাদ ফেমাস, প্রসাদ না নিলে ভালো লাগে না, কিন্তু পারলাম না, বৃষ্টির জন্য লেট হয়ে গেল। তো চলো, সবটা তো তোমাদেরকে বললামই কেন লেট হলো, কি বৃত্তান্ত। তো চলো, যদি প্রসাদ পাই তাহলে তো আমাদের গুড লাক। চলো।
এমন একটা টাইম না, এখন কিন্তু বাজে পৌনে দুটো। তো এই টাইমে লাঞ্চ করব, আবার সকালবেলা অনেক সকালে খেয়ে বেরিয়েছি ভাত, তারপরে কিছুই খাইনি। তো আমরা লাঞ্চ করবো কি, আমরা ভাবছিলাম যে দেখি প্রসাদটা পাই কিনা, কুপনটা পাই কিনা। তো কুপন খুঁজতে খুঁজতে না আর মানে এতটাই দেরি হয়ে গেছে, কিন্তু মানে প্রসাদের ব্যবস্থা এখন আর নেই। এখন যেটা আছে সেটা খিচুড়ি। তো মেয়েরা বলছিল ওরা ভাতই খাবে, মানে এখানে অন্নভোগটা পেলাম না, সেটার জন্যে তড়িঘড়ি করে ছুটতে আসা তাড়াতাড়ি করে, কিন্তু সেটা পেলাম না। তো যাই হোক, এখন এখানে যে রেস্টুরেন্ট আছে সেখানটায় বসলাম। বসে দেখো আমরা একটু স্ন্যাক্স খাচ্ছি। স্ন্যাক্স বলতে মেয়ে খাচ্ছে একটা মিষ্টি টাইপের কিছু একটা, কি নাম যেন ভুলে গেছি, আর আমরা খাচ্ছি হচ্ছে ভেজ রোল। তো যাই হোক, এটা আমরা খেয়ে নিচ্ছি। খেয়ে জাস্ট একটু খিদেটা একটু মেটালাম। এখন আমরা যাব হচ্ছে যেখানে ভাতের যে রেস্টুরেন্ট ওখানটা যাব। তো তার আগে আমি আমার ইনস্টাগ্রামের জন্য একটু শ্যুট করে নিলাম ভিডিও। তো এখন একটু বৃষ্টিটা কমলো, তো একটু হলো মনে স্বস্তি লাগছিল যে যাক আর বোধহয় বৃষ্টিটা হবে না। কিন্তু তারপরে যা হলো সেটার জন্য আমরা একদমই প্রস্তুত ছিলাম না। তো তোমরা ভিডিওটা দেখো, আস্তে আস্তে সবটাই দেখতে পাবে। তো দেখো আমরা সেই রেস্টুরেন্টে চলে আসলাম। একটু আগে না ভেজ রোল খেয়েছি, এখন না জানো খিদে আছে, তবে একটু হলেও খিদেটা কমেছে, কিন্তু তাও ভাবলাম তা খেয়ে নিই, কারণ খেতে বসার একটা কারণ আছে। এখন আমরা কোথায় ঘুরবো, যেখানে যাব সেখান থেকে আবার খাবারের যে রেস্টুরেন্ট সেটা আরেকটু দূরে, তার জন্য ভাবলাম তাহলে এখান থেকে খেয়েই যাই, না হলে আবার হেঁটে আসতে হবে। তো চলো এখন আমরা অর্ডার করব। তো অর্ডার করে ফেলেছি হচ্ছে আলুর দম, আর এখানে হচ্ছে ভেজ বিরিয়ানি। তো ভেজ বিরিয়ানিটার টেস্টটা তেমন ভালো ছিল না সত্যি। তো আমি অন্য এক জায়গায় একবার ভেজ বিরিয়ানি খেয়েছি, মানে চিকেন বিরিয়ানি তুমি আর মুখে তুলবে না, এতটা টেস্টি, কিন্তু সেরকম টেস্টি হলো না। কিন্তু আলুর দমটা বেশ ভালোই ছিল, বেশ ভালো লাগছিলো। আর ভেজ বিরিয়ানিটা না আমার ফ্রাইড রাইসের মতোই লাগছিল। তো যাই হোক, তোমাদের বাইরেটা একটু দেখাই। ওই যে বললাম খেতে বসার একটা কারণ আছে, দেখো বাইরের দিকটা দেখো, এত মুষলধারে বৃষ্টি হচ্ছে সে কি বলবো, মানে এত বৃষ্টি। আমরা যখন এসেছি তখন তো হালকা বৃষ্টি ছিল, আর পুরো মুষলধারে বৃষ্টি, মানে ছাতাতেও যেন মানছিল না। তো যাই হোক, এই খেয়ে দেয়ে না বাইরের দিকে একটু বসলাম আর তোমাদের সঙ্গে বৃষ্টিটা শেয়ার করলাম।
মন্দির দেখো,
কি পরিমাণে বৃষ্টি হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, সাউন্ডটাও তোমাদের শুনিয়ে দিলাম। আর এখানটায় আমরা না অনেকক্ষণ দাঁড়িয়ে রইলাম। তারপরে আমরা যাব হচ্ছে যে মন্দির রয়েছে আরেকটা, মানে মায়াপুরের ভেতরেই তো অনেকগুলো মন্দির, তো সেখানটায় যাব। তো দেখো এখন ফোনগুলো এখানে জমা করে যেতে হবে, ফোন, জুতো, পার্স সব কিছু। তো তোমরা তো জানো যারা মায়াপুরে গেছো, তো সেটা আমার হাজব্যান্ড করবে এখন। আর তোমরা জলটা দেখে জাস্ট অবাক হবে, দেখো মায়াপুরের এমন রূপ কি তোমরা আগে দেখে।
মায়াপুরের আজকের অবস্থা দেখো গাইস, জলে পুরো একাকার, আমরা বৃষ্টিতে।
দেখো কি অবস্থা চারপাশে জলে। চলো এবার একটু যাওয়া যাক। দেখো
আমাদের যে ফোন সমস্ত কিছু রেখে যে মন্দিরে যেতে হয়েছে সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ ওখানে ফোন টোন অ্যালাউ নেই। যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমরা আসলাম চা খেতে। জল টল পেরিয়ে মনে হচ্ছে যেন সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে আমরা এসেছি চা খেতে। তো এখানটায় চা খেতে আসার পথে মানে পুরো কাক ভেজা হয়ে গেছি। দেখতে পাচ্ছ মেয়েদের চেহারা আর লেহেঙ্গা পরে এসছে, মানে আজকে আমাদের ড্রেস আপগুলো সেই হয়েছে, কি বলতো, মেয়েরা লেহেঙ্গা আমরা শাড়ি। সত্যি কথা বলতে শাড়ি একদমই পরতে চাইনি, কিন্তু বোন খুব জোর করলো যে দিদি পর, আমিও পরবো। তো ওর কথা ভেবে যে ওর খুব শাড়ি পরার ইচ্ছে, তো ওর কথা ভেবে যে ঠিক আছে তাহলে শাড়িটা পরা যেতেই পারে। তো হাজব্যান্ড অনেকবার বারণ করেছিল যে পারবে না ক্যারি করতে, যা ওয়েদার। তো একবার ভেবেছিলাম পরবও না, তারপর ভাবলাম ঠিক আছে যদি বৃষ্টিটা না হয় তাহলে তো অসুবিধা নেই। তো আমরা তো বেরোর আগে বুঝতে পারিনি যে সারাদিন এই পরিমাণে বৃষ্টিটা থাকবে। তো দেখো এখনও ঝিরিঝিরি কন্টিনিউ বৃষ্টি পড়েই যাচ্ছে। তো আমার মুখমণ্ডলটা একটু দেখিয়ে দিই, দেখানোই হচ্ছে না যখন বৃষ্টির মধ্যে, তো ভাবলাম একটু দেখিয়েই দিই, তোমরা একটু দেখে নাও যে আমাদের কি বীভৎস চেহারা হয়েছে। মানে বৃষ্টি মানে ছবি ভিডিও কিছুর কথাই মাথায় আসছে না, শুধু মনে হচ্ছে শাড়ি ক্যারি করতে পারছি না এমন কিছু। তো এখন আমরা একটু গাড়ির কাছে এসেছি মেয়েদের চেঞ্জ করানোর জন্য। মেয়েদের জন্য এক্সট্রা ড্রেস নিয়ে এসেছি, দুটো ফ্রক নিয়ে এসেছি, কিন্তু একটা ভুল কাজ করেছি, আমাদের জন্য যদি একটা করে এক্সট্রা ড্রেস নিয়ে আসতাম শাড়িটা চেঞ্জ করে ফেলতাম, কারণ নিচের পোর্শনটা সায়া নিচের শাড়ির নিচের পোর্শনটা পুরো ভিজে গেছে জলে, তো খুবই অস্বস্তিই লাগছিল। আজকে না মানে শুরুটা যতটা স্মুথলি গেছে শেষটা না ততটা ভালোও যায়নি, কারণ আজকে অনেক সমস্যার সম্মুখীন আমরা হয়েছি। এই যেমন বৃষ্টির মধ্যে সেইভাবে তো ঘুরতেই পারিনি মায়াপুরে, এইদিকে মন খারাপ, অন্যদিকে বরের পায়ে চোট লেগেছে। মানে যখন আমরা মায়াপুরে আরতি দেখতে যাব তখন লাইনে দাঁড়িয়েছি, তো তো ও না ওখানে স্লিপ ছিল বুঝতে পারেনি, পাটা স্লিপ কেটে একটা পিলারের সঙ্গে এমনভাবে আঙুলে ধাক্কা লেগেছে, ওর মানে হাঁটু গেড়েও বসে পড়েছে আর হাঁটুতে প্রচণ্ড পরিমাণে চোট লেগেছে। তারপর একটানা গাড়ি চালাচ্ছিল, তো যখন গাড়ি থেকে আমরা এখানে নামলাম চা খাওয়ার জন্য তখনও হাঁটতে পারছিল না, রীতিমতো খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল। তো আমরা ডিসাইড করে ফেলি যে আমরা যাওয়ার পথে মনোরমায় যাব, সেখানে থেকে ওকে একটা এক্স রে করাবো। তো যাই হোক সেজন্য এখানে বসে সেটা প্ল্যান করছিলাম। আর এখানে তো আমরা আসলাম চা খাওয়ার জন্য, একটু চা কফি খেয়ে নেব। তো চা কফি খেয়ে তারপর আবার বেরিয়ে পড়ব।
সময় কিন্তু এখন প্রায় দশটা। দেখো আমরা কিন্তু বেরিয়েছি অনেকক্ষণ। তো এখন দেখ গেছে বর গেছে খাবার আনতে, রাতের খাবার। তো আনতে গেছিল বিরিয়ানি, তবে বিরিয়ানি পাইনি মা।
বিরিয়ানি।
আজকে সব এখানে ভেজ রান্না হচ্ছে, মাছ মাংসের কিছু হচ্ছে না। আর তাছাড়া আনলে মেয়েদের জন্য আনতো, আমি অ্যাটলিস্ট খেতাম না, আমি আরও তো পাইনি, কারণ মেয়েরা বায়না করেছে বলেই যাওয়া। তো বিরিয়ানিটা পাইনি বলে আমি বললাম তাহলে রুটি সবজি নিয়ে আসতে, সেটা ছাড়া কিছুই পাচ্ছে না, এমনকি প্লেন রাইসও পাচ্ছে না। এখন যেহেতু প্রায় দশটা বেজে গেছে, গেল শুরুটা যতটা ভালো ছিল শেষটা ততটাই খারাপ হলো।
ও মামা, লিপস্টিকটা কোথায়? মা, পেটে ব্যথা করছে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, পেটে ব্যথা করছে,
তো চলো যেতে যেতে তোমাদেরকে বলছি কি হয়েছে। তার ওই দেখো বোন পেছনে, সবাই এখন টায়ার্ড, আর আজকে বৃষ্টিতে ভিজে খালি পায়ে হেঁটে একাকার অবস্থা। তাও কিন্তু একটা কষ্টের বিষয় যে আরতিটা দেখতে পারলাম না, মানে আজকে যে এমন অবস্থা হবে একদম ভাবিনি। তো মানে বিশ্বাস করবে না, আমি কেঁদে দিয়েছিলাম যে এতটা টাইম লাইনে দাঁড়িয়ে আরতিটা দেখতে পেলাম না, খুব কষ্ট হচ্ছিল আমার। তো যাই হোক, কারণটা তোমাদের সঙ্গে যেতে যেতে বলছি, সবটা যেতে যেতে বলছি। এবার চলো এখন আপাতত টাটা, বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো চলো অন্ধকার রাস্তা দিয়ে এবার বাড়ি যাচ্ছি। বাড়ি যেতে যেতে ভ্লগটা শেষ করব। তার আগে জানাই আজকে আরতি দেখার জন্য জানো অনেকটা টাইম আমরা লাইনে দাঁড়িয়েছি, আর আজকে এতটাই ভিড় হয়েছিল। আর কালকে যেহেতু জন্মাষ্টমী, তার জন্য আজকে ভিড়, ভিড়ের জন্য না সব জায়গায় দিয়ে না দড়ি দিয়ে একটা ব্যারিকেড দিয়ে দিয়েছে। তো আমরা বুঝতে পারিনি, প্রত্যেক বছর যাই এরকমটা হয় না, তার জন্য আমরা না ঘুরতে ঘুরতে একদম শেষ লাইনে চলে এসেছি, বাইরে বেরিয়ে এসেছি, বুঝতে পারিনি, আর আমরা ভেতরে ঢুকতে পারিনি, তার জন্য আরতিটা দেখতে পেলাম না। তো কাঁদতে কাঁদতে বেরিয়ে আসলাম। যাই হোক, নেক্সট টাইম যদি ভগবান কৃপা করে তাহলে অবশ্যই দেখতে পাবো, সে আসে বেরিয়ে আসলাম। তো যাই হোক, দিনটা কোনো রকমভাবে ভালোই কাটলো, বৃষ্টি ভেজা মায়াপুর দেখলাম, সত্যি ভালো একটা এক্সপিরিয়েন্স হলো, ভালো খারাপ মিলিয়েছিল আজকের দিনটি। তো পুরো ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো টাটা, গুড।